আসসালামু আলাইকুম, ভালো আছেন তো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদপুরে এসেছি, আদাবর। আদাবর এটাকে ঠিক বলবো না, এটা আমার শ্যামলী বলে, এটাকে মেহেদিবাগ বলে। হ্যাঁ, এটা মানে যে রিং রোডটা যেটা আছে, এই রিং রোড দিয়ে যদি সোজা আমি আদাবরের দিকে আসি তাহলে হাতের বাঁয়ে গভর্নমেন্টের যেই প্রজেক্টটা পড়ে তার উল্টা পাশেই এটা হচ্ছে এই প্রজেক্টটার লোকেশন, Dhaka Garden City. এটা মেহেদিবাগে পড়েছে, আদাবর শ্যামলী ঢাকা। হ্যাঁ, অ্যাড্রেস এটার। তো এইখানে বেসিকলি এই প্রজেক্টটা ডিফারেন্ট একটা প্রজেক্ট হতে যাচ্ছে। এটা একটা ছোট্ট একটা মিনি কন্ডোমিনিয়াম টাইপ। কন্ডোমিনিয়ামও ঠিক বলবো না, কারণ এখানে কন্ডোমিনিয়ামের আমরা বেসিকলি কন্ডোমিনিয়াম বলতে যে ধরনের সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস বুঝি, ওই ধরনের সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস এখানে নেই। লাইক কন্ডোমিনিয়ামে আমরা কি বলে একটা ছোট্ট একটা সুপার শপ চাই, তারপরে একটা প্লেয়িং জোন চাই, তারপরে একটা কমিউনিটি হল চাই, এই টাইপের ফ্যাসিলিটিস সুযোগ সুবিধা এখানে নাই। But it's a gated community. হ্যাঁ, এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মোস্ট প্রবাবলি আটটা বিল্ডিং আছে। মাঝখানের দুইটা প্লট ফাঁকা আছে এখনও। এই প্লটের মালিক যারা আছে তারা এখনও এটা ডেভেলপমেন্টে যায়নি। সো আর অন্য অন্য যেগুলো আছে এগুলো ডেভেলপ হয়ে গেছে। যেমন এই বিল্ডিং দুটোতে হচ্ছে আপনার লোকজন বসবাস করছে। লোকজন বসবাস করছে। ঢুকতেই, গেট দিয়ে ঢুকতেই যে দুটো বিল্ডিং ছিল ওগুলো আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলছে, লাস্ট স্টেজের কাজ চলছিল। আর একদম শেষে দুটো প্লট, ওগুলো রেডি হয়ে গেছে, ওইখানেও লোকজন বসবাস করছে। আর মাঝখানে এই দুটো প্লট, এটা এখনও কাজ শুরু করেনি, হয়তো বা নেয়ার ফিউচারে করবে। সো এই হচ্ছে প্রজেক্টের টোটাল প্রজেক্টের ওভারভিউটা পেলেন। এই বিল্ডিংটাতে, ডান পাশের এই বিল্ডিংটাতে একটা অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। আমি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। এটা বেসিকলি এটা শেয়ারের প্রপার্টি। এই বিল্ডিংয়ে বোধহয় খুব সম্ভবত, আমি কাগজপত্রগুলো দেখিনি, চেক করিনি, আমাদের লিগ্যাল ডিপার্টমেন্টে কাগজপত্রগুলো দেওয়া আছে, ওনারা ভ্যাটিং করে দিলে দেন আমি আরও ডিটেলিং পেয়ে যাব। বাট আমাকে কাগজপত্র অ্যাট এ গ্লান্স আমাদের লিগ্যাল দেখে যেটা বলেছে সেটা হচ্ছে পেপারস ডকুমেন্ট সব ঠিক আছে, তারপরে উনি একটু চেক টেক করে দিবে আর কি।
এটা হচ্ছে শেয়ারের প্রপার্টি। এই প্লটটার মালিক বোধহয় 30-32 জন মালিক আছে সব, এবং ওনারা হচ্ছে ওনাদের মানে মালিকানার বিপরীতে যেই অ্যাপার্টমেন্টগুলো পেয়েছেন ওইখান থেকে একজন মালিক একটা অ্যাপার্টমেন্ট বিক্রি করে দিবে, that's it. এইভাবেই প্রপার্টিটা এসেছে। সো শেয়ারের প্রপার্টি যারা কেনেন বা বিক্রি করেন, আপনারা যেটা জানেন হচ্ছে মানে এখানে ল্যান্ড রেজিস্ট্রেশন হয়। অ্যাপার্টমেন্টে যেটা হয়, এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট, হ্যাঁ, টপের নিচেরটা D8, almost 1700 square ফিটের এটা ডিক্লেয়ার্ড সাইজ, বাট মানে কমন স্পেস টেস্পেস সব কিছু ধরে এটার সাইজ হচ্ছে 1699 সামথিং এইরকম। বাট ইউজেবল এরিয়াটার একটু কম আছে, বাট রেজিস্ট্রেশন সাইজটা ল্যান্ডের সাথে কম্পেয়ার করে যেটা আসবে এটা হচ্ছে 1699 স্কোয়ার ফিটের। তো নর্মালি অ্যাপার্টমেন্টগুলোতে কি হয়, রেজিস্ট্রেশন যেটা হয় সেটা হচ্ছে একটা ফ্ল্যাটের সাইজ বলে দেয়, এত স্কোয়ার ফিটের ফ্ল্যাট, একটা পার্কিং সহ রেজিস্ট্রেশন দিচ্ছি, ওইখানে আনুপাতিক হারের ল্যান্ডের যে শেয়ারটা সেটা বলে দেয়। এইখানে হচ্ছে আপনার ল্যান্ড শেয়ার হবে, রেজিস্ট্রেশন হবে ল্যান্ড শেয়ার। এগুলোতে ব্যাংক লোন দেয়, ডেফিনেটলি লোন দেয়। আপনারা চাইলে ইনভেস্টমেন্ট পারপাস এই প্রপার্টিটি নিয়ে রাখতে পারেন, ভালো ইনভেস্টমেন্ট হবে, যেহেতু একটা গেটেড কমিউনিটি, এটা গেস্ট বেডরুম, এটার সাথে একটা বারান্দা আছে। যেহেতু গেটেড কমিউনিটি, গেটেড কমিউনিটিতে ইনভেস্টমেন্ট করতে পারলে একটা অ্যাডভান্টেজ আছে, এখানের মেনটেনেন্সগুলো মোটামুটি ভালো থাকে এবং এটার হচ্ছে আপনার রেন্টাল ডিমান্ডটাও অনেক বেশি ভালো থাকে। এখানে এই টাইপের প্রজেক্টে লোকজন আসতে চায়, বসবাস করতে চায়। এটা ড্রয়িং ডাইনিং স্পেস কাম এই পাশটাতে কিচেন এবং এই পাশটাতে হচ্ছে কি বলে কমন টয়লেট, এবং ডান পাশে হচ্ছে দুটো bedroom, master bedroom and child bedroom. তো আমি যদি চাইল্ড বেডরুমে ঢুকি, চাইল্ড বেডরুমের সাথেও একটা বারান্দা আছে, ফুল হাইট ক্যাবিনেট করার জন্য মানে অপশন আছে, অ্যাটাচ টয়লেট আছে। এটা একটা ব্র্যান্ড নিউ প্রপার্টি হতে যাচ্ছে, হ্যাঁ, ফিনিশিংয়ের কাজ চলছে। সো আপনারা যারা ব্র্যান্ড নিউ প্রপার্টি খুঁজছেন নিজেরা বসবাস করার জন্য, থাকার জন্য, এটা আপনাদের জন্য হতে পারে একটা বেস্ট ইনভেস্টমেন্ট। এবং পাশাপাশি যারা ইনভেস্টমেন্ট পারপাস মানে কিনবেন, রেন্টে দিয়ে দিবেন, তাদের জন্য এটা একটা ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। সো আমার প্রপার্টিতে ঢুকে আমি আসলে অনেক প্রপার্টি দেখি তো, মানে চেষ্টা করি অনেক প্রপার্টি দেখার। এটা হচ্ছে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথেও একটা অ্যাটাচ বারান্দা এবং অ্যাটাচ টয়লেট আছে এবং খোলামেলা আছে। তো যেটা বলছিলাম, আমি আসলে অনেক প্রপার্টি দেখি, দেখার চেষ্টা করি, বা আমি প্রপার্টি যাই দেখি না কেন আমি সব প্রপার্টির ভিডিও করি না। মোটামুটি আমার কাছে যেটা দেখে ভালো লাগে বা যেই প্রপার্টিতে ভিডিও করার অ্যাক্সেস পাই ওইটাই করি। যেমন এটা আমার ভালো লেগেছে প্রপার্টিটা, মানে গেটেড কমিউনিটি, এই কারণে ভালো লেগেছে এবং প্রপার্টিটা ভ্যাকেন্ট ছিল, সো তাই ভিডিও করলাম। আপনারা ইনশাল্লাহ ভিজিটের জন্য কল করবেন, ভিজিটে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। যারা আমার চ্যানেল রেগুলার দেখেন তারা তো মানে আমাকে কমেন্ট করেন, ফোন করেন, জানান। আর আজকে দেশ এবং দেশের বাইরে থেকে যারা, এটা ড্রয়িং ডাইনিং কিন্তু অনেক বড়, হ্যাঁ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে প্রথম দেখলেন, নতুন দেখলেন, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাকে জানাবেন কোন লোকেশনে কেমন সাইজ, কেমন বাজেটের মধ্যে প্রপার্টি চাচ্ছেন। আমরা আপনাদের রিকোয়ারমেন্ট মিট করার চেষ্টা করব। এটার আস্কিং প্রাইসটা বলে দেই, 1 কোটি 15। খুব বেশি নেগোসিয়েশন হবে তা না, আপনাকে জাস্ট অনার করা হবে পছন্দ হলে। সো ভিজিটের জন্য ইনভাইটেড থাকলেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।